আমার ছোট ভাই মাওলানা মামুনুল হক আজকে তিন বছর ধরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের মুমিনদের মাতার তাজ, আমাদের ভালোবাসার পাত্র আল্লামা মামুনুল হক মুক্তি পাচ্ছেন আর মাত্র দুইটা ধাপ পার হলে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, মামুন সাহেবের জন্য আর্তনাদ, কান্না, দোয়া সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ করেছে। ভার্সিটি থেকে শুরু করে মাদ্রাসা লেভেল পর্যন্ত, স্কুল কলেজ সবাই মুমিনরা যারা নামাজ পড়ে না, যারা ইসলামকে ভালোবাসে, এমন লোক মামুন সাহেবকে ভালোবাসে, তার মুক্তির জন্য তারাও দোয়া করেছে। আল্লামা মাহফূজুল হক মামুন সাহেবের বড় ভাই, তার আর্তনাদ একটি বয়ানে তিনি দুঃখের সাথে অনেক আর্তনাদ করেছেন, অবশেষে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। মামুন সাহেব খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসতেছেন ইনশাআল্লাহ। তিনি আবার নেতৃত্ব দেবেন, আবার জাতিকে জাগ্রত করবেন, এতে কোনো সন্দেহ নেই। বরং আমরা এটা বলতে পারি নিঃসন্দেহে, আগে যে পরিমাণ মানুষ তার মাহফিলে হতো, বর্তমান তিনি বের হলে এমন কোনো মাঠ নেই যেখানে মানুষ জায়গা দেবে ইনশাআল্লাহ। এটা আবেগ নয়, এটা বিবেক, এটা বাস্তব। শুধু বের হয়ে নেক, তারপরে আমরা দেখব এটা সত্য, কত মারাত্মক সত্য এই কথাটা। প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আল্লামা মাহফূজুল হকের একটা ভিডিও ক্লিপ, যেখানে তিনি আর্তনাদ করেছে মামুন সাহেবের জন্য, মিথ্যা মামলায় হয়রানি, মামুন সাহেবের উপর নির্যাতন, তিনি কিছু কথা বলেন। চলুন আমরা তার ভিডিও ক্লিপটি দেখি।
আমার ছোট ভাই মাওলানা মামুনুল হক আজকে তিন বছর ধরে নিরপরাধ হয়েও জেলখানায় বন্দী আছে। তাকে একজন বড় কুখ্যাত আসামির মতো দু একদিন পর পর এই মামলা মামলার হাজিরার জন্য কোর্টে উপস্থিত করা হয়। এটা আমরা কতদিন বরদাস্ত করব? এটাকে প্রতিরোধ করতে হবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে যেন অতি দ্রুত মাওলানা মামুনের মুক্তির ব্যবস্থা করে দেয়। ওলামায়ে কেরামের বিরুদ্ধে এইরকম শত শত অন্যায় বিনা অপরাধে বিভিন্ন মামলা করে হয়রানি করা হচ্ছে। আমরা সকলে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামকে এই রকমের সকল রকমের হয়রানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন।
মাওলানা মাহফূজুল হক সাহেবের এই বয়ানটা, এই কথাগুলো হৃদয়ে গেঁথে গেল। কত কষ্টের, কত দুঃখের, আসলে ধৈর্য। ইন্নাল্লাহা মা সাবিরিন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন। ওনারা ধৈর্য ধারণ করার ব্যাপক ধৈর্যের মারাত্মক যে পরিচয় সেটা তারা দিয়েছেন। এখন এবং এবং ধৈর্য ধারণ করে বুক ফাটা আর্তনাদে কয়েকটা কথা বললেন, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, অচিরেই মাওলানা মামুনুল হক ফিরে আসছেন। প্রিয় বন্ধুগণ, আর দুইটা মামলা, আর দুইটা মামলা আমরা জানি, আমরা অনেকে শুনেছি এবং মিডিয়াতেও প্রচার হয়েছে, ডিবিসি সংবাদ সহকারে অনেক চ্যানেলে এটা নিউজ করেছে। আর মাত্র দুইটা মামলা, এবং আমি ব্যক্তিগতভাবে একেবারে গোড়া থেকে খবর নিয়েছি। আমি সেখানে জানতে পারলাম যে আর দুইটা মামলা জামিন পেলে তাকে কারামুক্ত করা হবে ইনশা আল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা অপেক্ষায় রইলাম আল্লামা মামুনুল হকের, তিনি আসবেন, জাতিকে নসিহা করবেন, জাতিকে জাগ্রত করবেন। আমরা আমাদের ভালোবাসার মানুষকে আবার আমাদের কাছে ফিরে পাবো ইনশা আল্লাহ। তো বন্ধুগণ, ভিডিওটি শেষ করলাম। যাওয়ার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।